ব্যাগ পইরা চাকার ভিতরে ঢুকে গেছে।
ভাই আমার ব্যাগ কি ঠিক আছে?
হ্যাঁ ভাই, এখানে দূরে বাম্প মাইরা আমি ভাই ব্যাগটা ছিঁড়ার পরে সর্বপ্রথম আমার আপনার কথা মাথায় এসেছে যে আপনি উস্তাটা খান নাকি ভাই।
আমার ব্যাগ ছিঁড়ে পায়খানা করা করে
ব্যাগ পইরা চাকার ভিতরে ঢুকে গেছে।
ভাই আমার ব্যাগ কি ঠিক আছে?
হ্যাঁ ভাই, এখানে দূরে বাম্প মাইরা ট্যাঙ্ক স্লেপ খায় আমি পিছের দিই যে আমি খাড়ায় পড়ছি, ধাম করে ব্যাগ বুক ছিঁড়া পড়ে গেছে।
ভাই এই জায়গাটা কিন্তু সেফ না, আপনি দাঁড়ান অত ভাই,
ভাই এটা সামনে গিয়ে দাঁড়ান, সামনে গিয়ে দাঁড়ান, এরা বান্দার ব্যবস্থা করতেছি, দাঁড়ান।
সামনে গিয়ে দাঁড়ায়।
ওই যে অতন ভাই নিচে আইন, সামনে দাঁড়াই। শিট, মানে ব্যাগটা নিয়ে পেন খাইতে হবো।
সামনে একটু ভালো প্লেস দেখে দাঁড়ান। হ্যাঁ ভাই, না দাঁড়াই, আমি আগাইতেছি আস্তে আস্তে, আপনার আসার সমস্যা নেই।
হ্যাঁ ওকে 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 ভাই,
ভাই তোমরা কত স্পিডে ক্রস করতে করতে আসছো?
150 100। সামনে গিয়ে এখন হচ্ছে কোনো একটা সুইটেবল প্লেসে গিয়া ব্যাগটা বাঁধতে হবে। খারান খারান ভাই, কই দাঁড়াইছেন?
ঠিক আছে,
<laughs>
ভাই আমি আনছিলাম চায়নাতে, ভালো ভালো সুপার ব্যাগ ছিঁড়ে গেছে ভাই, ব্যাগটা ছিঁড়ে আমার চাক্কার তলে পড়তো ভাই, কোন রকম করে বাইক ব্যাগ উঠে টানা ধরছি, এটা লাগানো, এটা তো লাগানো
ভাই আমি ভাই ব্যাগটা ছিঁড়ার পরে সর্বপ্রথম আমার আপনার কথা মাথায় এসেছে যে আপনি উস্তাটা খান নাকি ভাই,
আপনার ব্যাগ ছিঁড়ে দেওয়ার পায়ের সামনে গড়াগড়ি করে আমাকে চলছে। আল্লাহ, পুরো কাটা বাইরে ব্যাগ পড়ে গেছিলাম, রাস্তাতে উঠে নিয়ে।
এই জন্য তো পিছের ছিঁড়াম। একটা মোটামুটি ভালো ধরনের বিপদের হাত থেকে বাইচা গেলাম আমি আর সাথে অতুল ভাই। আমার পিছনে যে ব্যাগটা বাঁধা ছিল এটা হচ্ছে ছিঁড়ে পড়ে গেছে, দেখলেনই তো। তো অতুল ভাই ছিল একদম আমার চাকার পিছনে, জাস্ট আমার ব্যাগটা গিয়া পড়ছে ওনার চাকার সামনে। লাকিলি উনি বেরিয়ে যেতে পারছে, কিন্তু দড়িটা আবার আমার চাকার মধ্যে ঢুইকা পেঁচায় গেছিল। ব্যাগটা পড়ে যাওয়াতে বুঝে গেছিলাম যে স্লো করছি, আরেকটু বেশি স্পিডে থাকলে চাকা লক হয়ে যে কোনো একটা কিছু হয়ে যেতে পারতো। যাই হোক, আল্লাহ বাঁচাইছে। পরে বাইক থামাইছে, পরে পাশেই আরেকটা বাইক অ্যাক্সেসরির দোকান ছিল, ওখানে একটা দড়ি কিনে আবার পাইতে নিচ্ছি, নাহলে এই ব্যাগটা নিয়ে ভালো একটা পেট খাইতে হইতো। আর এই যে আপন ভাই, ওনারে special thanks to him, because উনি ওনার বাইকের পিছনে বিশাল বড় একটা বেডিং নিয়ে গেছে, যে বেডিং এ হয়েছে আমরা রাতে ঘুমাইছি। এই যে পিছনে যে বেডিংটা, এটা উনার, উনি এটা না নিলে কি পরিমাণে ব্যাগ খাইতাম। কুয়াশার পানিতে সব ভিজা তাবু টাবু নিচে ভিজা লাগা। পরে সকালে আমরা বেডিং উঠায় দেখি যে বেডিং এর নিচে ভেজা, তাহলে ঠান্ডার মধ্যে রাতে ঘুমাইতে হইতো অথবা না ঘুমায় রাত কাটাইতে হইতো। তো যাই হোক, ভালো খারাপ মিলায়া ভালো সময় গেছে।
কথা বললেন না আপনি মিয়া, আমি যাবো না।
আগাই বাসার দিকে, আল্লাহ ভরসা।